আজ হচ্ছে স্যাটারডে, আজকে উইকেন্ড, তাই আজকে আমরা বেরোচ্ছি। বেরোচ্ছি মানে আজকে ঠিক আমরা একটা জায়গায় একটা ফাংশন দেখতে যাচ্ছি। তো সেটা হচ্ছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে। মনে হয় অডিটোরিয়ামে হবে কি বাইরে হবে তা জানি না, গেলেই বুঝতে পারবো। তো ওই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমিও রেডি। এই যে রাতুল এখানে রেডি হয়ে বসে আছে। তো এবার আমরা কৌশিক দাদের তুলবো। কৌশিক দারা ওখানে সামনে একটা পেট্রোল পাম্পে ওয়েট করছে, ওদের তুলে নিয়ে আমরা যাব। আজকে চারজনে মিলে আমরা ফাংশন দেখতে যাচ্ছি। বাচ্চাদের নেওয়া হয়নি তার কারণ পরীক্ষা সামনে। আর বলছি না ওই একটাই কারণ, যেহেতু ছেলের পরীক্ষা, ছেলে আর কোনো পড়া কামাই করতেও চায় না, তো সেই জন্য ও যাচ্ছে না, আমরা যাচ্ছি। ফাংশন হচ্ছে আজকে ইমনের, তো ইমনের ফাংশন দেখতে আজকে আমরা যাচ্ছি। তো চলো আগে কৌশিক দাদের তুলে নিই, তারপর আবার কথা বলছি। না না, আমরা রোজ একই ফ্রেমেই থাকি, আজও উঠেছি।
তুই ওদিক দিয়ে কর। এই তুই কাট কাট কাট।
না না কাটো না,
কাট,
কি হয়েছে? ওখানে কাজ করছে না?
এটাই থাকো। তো একই ফ্রেমেই রোজ থাকি, আজকে আমরা একই ফ্রেমে আছি। আজ আমরা যাচ্ছি, বললাম ফাংশনে যাচ্ছি, ইমনের ফাংশন দেখতে, কিন্তু যা জ্যাম মোটামুটি রাস্তায়, কখন পৌঁছবো জানি না। আর আজকে আর দেখাবো না, রাতুল এদিকে, কৌশিক দা এদিকে, আমি আজকে আর দেখাবো না, নেমেই দেখাবো আজকে। তো যাই হোক, welcome back to our channel doctor Ginni রোজ নাম চাই, তোমাদের সবাইকে স্বাগত। চলো আগে পৌঁছোই সায়েন্স সিটিতে, তারপরে আবার দেখছি। সামনে পুরো জ্যামে আটকে গাড়ি, বাবা এগোচ্ছেই না। এসে গেছি আমরা।
কেটে ধর, ঠিক আছে পরে নি।
হ্যাঁ না না দে, হবে না, আগে অন্য জায়গা
বাবাকে খুঁজে পাচ্ছে না, এখন সবাইকে দেখতে পাচ্ছে।
লেগেছে, ঠান্ডা লেগেছে তাহলে তোমার। ও এ দুজনে এতক্ষণ সোয়েটার পরেনি, স্টাইল মারছিল।
ভাবলাম কলকাতায় খুব গরম থাকে, আমরা গ্রাম থেকে আসি তো।
বাবা আসতে 3 ঘন্টা লাগলো, 4টে উঠেছি শ্রীরামপুর থেকে, আর এই নামলাম 7টা, তো অনেকটা টাইম লেগে গেছে।
আরে
ধনধানে পুষ্প ভরা হচ্ছে কোথায় না?
হ্যাঁ, হুম, এই পাশেই তো মেগা ট্রেড ফেয়ারটা হচ্ছে।
হুম হুম আর ওখানে তুলে আনবে
হ্যাঁ সুপ্রিয় বলো, বলো সুপ্রিয়।
এখন থেকে হ্যাঁ এখন খেতে পারবো না। নিচ্ছি, তোমরা নাও, নে না, তোরা নিতে থাক, নিচ্ছি। হ্যাঁ আমি নিচ্ছি। ফুলকপির সিঙ্গারা হাইটি খাওয়া হয়ে গেল। এবার যাচ্ছি ওপরে, মনে ফাংশন শুরু হয়ে গেছে, ওপরে এবার যাচ্ছি। বেশ ভালো খেলাম বল, ফুলকপির সিঙ্গারাটা দারুণ ছিল। 6 বালিগঞ্জ প্লেস করেছে এটা, খুব ভালো হাইটির ব্যবস্থা করেছে, খুব সুন্দর খাবার, ফিশ ফ্রাইটা দারুণ। এবারে যাচ্ছি ওপরে, ওপরে গিয়ে তোমাদের তো পুরো ফাংশন দেখানো যাবে না, কারণ কপিরাইট খেয়ে ফেলবো, তাই জন্য ওপরে যাই। একটু একটু তোমাদের দেখাবো ফাংশনের ঝলক, কিন্তু পুরোটা দেখাতে পারবো না। তো চলো ওপরে যাই।
ওপরে আসতেই ইমনের গান শুনে মন ভরে গেল। উফ, কি দারুণ গলা! এই প্রথমবার আমি ইমনের প্রোগ্রাম সামনে থেকে দেখার সুযোগ পেলাম। তাই ছেলে 12th board থাকলেও এই আমন্ত্রণ ফিরিয়ে দিতে পারিনি। গায়ে কাঁটা দিচ্ছে, একদম সামনে থেকে ইমনকে দেখতে পাচ্ছি, গান শুনতে পাচ্ছি। ইমনের পারফরমেন্স দেখার মতো, দর্শকদের পুরো মাতিয়ে রেখেছে। আর ইমনের চয়েস করা সবকটা গানই আমার মুখস্থ, তাই আরও ভালো লাগছে। কিন্তু গলার অবস্থা খুবই করুণ। আমিও গলার পরোয়া না করে ইমনের গানের সাথে সাথে গলা মেলালাম। কাল আর গলা থেকে আওয়াজ বেরোবে বলে মনে হয় না।
ডায়াগনস্টিক্স থেকে কত মানুষ রয়েছি এক জায়গায়। তো নিজেদের জন্যে, আমাদের জন্যে, গানের জন্য সবাই মিলে একসঙ্গে একটু গাই।
কপিরাইটের জন্য তোমাদের গানগুলো শোনাতে পারছি না, খুব খারাপ লাগছে। অসম্ভব সুন্দর পারফরমেন্স যাকে বলে, সেরকম একটা পারফরমেন্সের সাক্ষী হয়ে থাকলাম।
টাপাটিনিদের জন্য পরবর্তী গান।
এই গানটা তোমরা নিশ্চয়ই সবাই ধরতে পেরেছ, কারণ স্ক্রিনে ফুটে উঠছে সিনেমার দৃশ্য। সবাই এই গানটা জানে। খুব ভালো লাগলো কিছু বয়স্ক মানুষের অনুরোধে এই গানটা ইমন গাইল। আর এটাই হলো আজকে ওর শেষ গান। হ্যাঁ, প্রাক্তনের সেই বিখ্যাত গান তুমি যাকে ভালোবাসো। মনে হচ্ছিল কেন এত তাড়াতাড়ি ইমন শেষ করে দিল, পুরো মুগ্ধ হয়ে বসে শুনছিলাম।
Thank you so much. I love you all. Wishing you all a fantastic new year ahead. Thank you so much.
मेरा पिछला शो बैंगलोर में था जहां पे 500 लोग मुझे पैसे देके सुनने आए थे, कट टू आज जो पीछे तबला बज रहा है। तो जिंदगी ना थोड़ी इक्वलीफाई करती रहती है। बट अरे बच्चे भी आ गए, that's always a nice experience to have kids also roaming around. Hi kids, your papa mamas are here? Oh, there you are sir, आपने खुले में छोड़ दिया। <laughs> जाओ मचाओ बच्चे। हाँ जी सर, हाँ जी। ओ अच्छा, आप ये this is such a parent move, ये जिसका भी उधम मचा दूसरे का मचा, मेरा तो सही चल रहा है अभी। अभी बच्ची चली गई पापा के पास, पापा को डांटने के लिए, क्या गलत सलत बोल रहा हूँ आपके बारे में। But no guys, I was just saying, mine is also intercommunity shadi. I'm obviously Bengali and my wife, she's a Gujarati. Any Gujarati over here by any chance?
আমি কখনো স্ট্যান্ড আপ কমেডি সামনে থেকে শুনিনি। ইমনের পারফরমেন্সের পর দিল্লি নিবাসী এই ভদ্রলোক স্ট্যান্ড আপ কমেডি নিয়ে হাজির হলেন। ইমনের ওই রকম দুর্দান্ত পারফরমেন্সের পর দর্শক ধরে রাখা কিন্তু বেশ কঠিন, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি বলে এই ভদ্রলোক পুরো জমিয়ে দিলেন।
আজকের শেষ শিল্পী অন্বেষা। অন্বেষার গান নিশ্চয়ই তোমরা সবাই শুনেছ। খুব মিষ্টি গলা মেয়েটার। টিভিতে আমুল স্টার ভয়েস অফ ইন্ডিয়াতে প্রথম ওর গান শুনেছিলাম, তখন সালটা 2007। ওর বয়সটাও অনেক কম ছিল। যত বয়স বেড়েছে ততই গানের গলা আরো সুন্দর হয়েছে। এবার বাড়ি ফিরতে হবে, ছেলেরা বাড়িতে অপেক্ষা করছে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
না না,
আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখন কোথায় যাব?
আমি একটা কথা বলি, ওদের গলায় ব্যথা।
এই শোনো, এখানে ডিনার তো ছিল, তোমরা খাওনি, এখন কোথায় খেতে যাচ্ছি আমরা?
আমাদের বাড়িতে ছেলেগুলো আছে না, তাড়াতাড়ি ফিরে।
না, আমাদের ছেলেগুলো বাড়িতে আছে, আমরা আজকে কিছু খাবো না, একটু চা খেয়ে ফিরে যাবো।
তাই তাই, ও আচ্ছা।